তো দেখো বন্ধুরা, সকাল সকাল পরোটা বানিয়ে নিলাম, এখানে সুজির হালুয়া বানিয়ে নিলাম, এখন আমি খাবো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আম্মু, কি খাচ্ছ?
হালুয়ার পরোটা।
আমাকে একটু খাবা? আম্মু, খাও তুমি, আমি খাই। বিসমিল্লাহ। আম্মু, অনেক মজা।
দেখো বন্ধুরা, কালকে দুটো হাঁসের বাচ্চা কিনে নিলাম, এখন একটা মারা গেছে। দেখো একটা আছে, দেখো একটা মারা গেছে। দেখো বন্ধুরা, সব কাটা বাছা করে নিলাম। এখানে কচু দিয়ে আলু দিয়ে রান্না করবো, পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করবো, মাছ দিয়ে পেঁয়াজ মরিচ কাটে নিলাম। এখানে সুজি দিয়ে পিঠা বানাবো, তো সব দিয়ে দিলাম। সুজি দিয়ে পিঠা বানাতে যা যা লাগে, ডিম দিলাম দুইটা, বেকিং পাউডার দিলাম 1 চামচ, তারপরে দিয়ে দুধ দিলাম, চিনি দিলাম, সব কিছু দিয়ে মিক্স করে রেস্টে রাখে দিলাম। দেখো বন্ধুরা, আমি সুজির পিঠা বানাচ্ছি। দেখো অলরেডি পিঠা বানাতে চলে আসলাম।
দেখো বন্ধুরা, আমার গরুর মাংসগুলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব, আলু আর পেঁপে একসাথে দিয়ে রান্না করতেছি। আলু দিয়ে দিব। এখানে পেঁপে দিয়ে, আলু দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে রান্না করতেছি। ওটাও হয়ে গেছে, তেলে বাগা দিয়ে দিব। দেখো বন্ধুরা, ফাইনালি আমার সুজির পিঠাগুলো বানানো শেষ হয়ে গেল। এখন আমি একটা খাবো। দেখো তুলতুলে হয়েছে, ফুলকো ফুলকো, অনেক মজা। বিসমিল্লাহ। দেখো আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম, গ্যাসটা কষানো হয়ে গেছে। আলু পেঁপে সিদ্ধ হয়ে যাইলে তারপর পানি দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার আলু আর পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। দেখতে থাকো।